কি হবে করে
হ্যাঁ ভালো পরোটা খেয়ে খেয়ে ওরা পকেটের মধ্যে ঢুকে গেছে, দেখতে পাচ্ছি।
বন্ধুরা, তোমরা কি একটা আওয়াজ শুনতে পাচ্ছ?
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, তিরিশ টাকা।
চুপ, অনেক হয়েছে, আর পাচ্ছি না, আর পাচ্ছি না। এইবার আমি এবং তোমরা ডাইরেক্ট যাব রাজুদার পরোটার কাছে। আরে দাঁড়াও দাঁড়াও,
আরে বাবু, তুমিও যাচ্ছ রাজুদার কাছে?
আরে ভাই লোক, আলটিমেটলি আমাদের ভিউজ দরকার। তো সকাল সকাল পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশনে। হ্যাঁ, এই মুহূর্তে সেই আওয়াজটা তোমরা শুনতেই পাচ্ছ, সবাই রাজুদার পরোটার জন্য এখন দৌড়াচ্ছে। এই ছোট ছোট ভাইরাও এসছে রাজুদার পরোটা খাওয়ার জন্য।
হ্যাঁ ভাই লোক, বেলঘরিয়া।
কোথা থেকে এসছো তোমরা? বেলঘরিয়া।
হ্যাঁ,
বেলঘরিয়া থেকে এসছে, এদের সাথেও দেখা হয়ে গেল। চলো রাজুদার পরোটার কাছে একেবারে যাওয়া যাক। বেশ, অবশ্যই আমি রাজুদার পরোটা খেতেই যাচ্ছি।
তুমি এত বড় খেতে এসছো নাকি?
তো রাজুদার পরোটা এখানে যেতে গেলে কিভাবে যেতে হবে, এখানে তোমরা দেখতেই পাচ্ছ কলকাতায় এটা হচ্ছে সবচেয়ে ব্যস্ততম জায়গা। এখানে ফলের মার্কেট, আর পরিষ্কার পরিচ্ছন্ন নিয়ে ভাবনা চিন্তা এখানে করার বাইরে। এখানে সারা দিন সারা রাত ধরে এখানে মানুষজন জেগে থাকে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এবার এই রাস্তা ধরেই যেতে হবে। চলো, এত মানুষজন সকালবেলায় ক্রাউড, আর লাইনটা একবার দেখো রাজুদার পরোটার। লাইন ছাড়া গতি নেই, লাইন দিতে হবে। এই হচ্ছে লাইন। রাজুদার পরোটা সকাল সকাল খেতে ব্যস্ত সবাই। এই হচ্ছে লাইন।
হ্যাঁ, আবার পকেট কিনে দিয়েছি।
এই দেখো হচ্ছে আনলিমিটেড তরকারি, তাই তো?
হ্যাঁ, আমরা পূর্ব আমি মুর্শিদাবাদ, মালদা।
তোমরা কোথা থেকে এসছো? পূর্ব মেদিনীপুর থেকে এসছো। তুমি মুর্শিদাবাদ থেকে এসছো, আর আমি কলকাতাতে ছিলাম, আমি এই প্রথমবার এলাম।
হ্যাঁ, আচ্ছা, আমরা এই সুন্দরবন যাবো, তাই একটা প্ল্যান।
তোমরাও প্রথমবার এসছো সুন্দরবন যাবে, বা ভেরি গুড। তো কেমন লাগছে?
পরোটা ঠিক আছে, কিন্তু তরকারিটা এভারেজ।
তরকারিটা অ্যাভারেজ অবশ্যই, মানে যেরকম শুনেছো ইউটিউবে দেখেছো
খুব একটা ভালো সেরকম অ্যাভারেজ, অ্যাভারেজ এই নামেই চলছে।
অবশ্যই। যাক, তোমাদের ওপিনিয়ন শুনলে ভালো লাগলো।
আপনার ইউটিউব চ্যানেলটার নামটা বলে।
ওকে, আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Bonkubabu Vlogs. তোমাদের সবাইকে স্বাগত, গুড মর্নিং সবাইকে।
Good morning.
তোমরা দেখতে পাচ্ছ এতজন মানুষ দাঁড়িয়ে রয়েছে, অনেক ধৈর্য সহকারে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে শুধুমাত্র রাজুদার পরোটা খাওয়ার জন্য।
ও
কালার
চল্লিশ টাকা স্যার, চল্লিশ টাকা।
রাজুদা কিন্তু মানুষটা অনেক সত্যি পরিশ্রম করে, নিজেই দেখলাম জল ফল আনতে যাচ্ছে, আবার নিজেই সবাইকে এত মানুষজনকে পরোটা দিচ্ছে। সত্যি মানুষটা পরিশ্রমী। চলো, এখানে এসে ছোট ছোট ভাইদের সাথে দেখা হয়ে গেল। তোমাদের নাম কি?
আমার নাম হচ্ছে আর্যস্মিত সাহা।
তোমার নাম?
সম্রাট সর্দার।
রাজুদার পরোটা খেতে এসছো তাই তো?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
আমি ফোর হব, থ্রিতে আছি।
আর তুমি?
আমি সিক্সে হব।
বা ভেরি গুড। তো কেমন লাগছে রাজুদার পরোটা খেয়ে?
হ্যাপি।
ফেসবুকে বা ভিডিও দেখে এসছো তোমরা এখানে? Very good, very good. রাজুদার দোকানে কিন্তু কলকাতা পুলিশ পয়সা দিয়েই পরোটা খায়। এতদিন আমি ভিডিওতে দেখেছি মানুষটার পরিশ্রম, এবার সামনাসামনি দেখতে পাচ্ছি মানুষটার কতটা পরিশ্রম করেই কাজ করছে। আর পেছনে দেখো কত লাইট, আর এত মানুষজন কিন্তু এখানে সকাল সকাল পরোটা খাওয়ার জন্য চলে এসছে। আধ ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, আধ ঘন্টা বেশি হয়ে গেছে, এবার কিন্তু আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি, খুবই কাছাকাছি রয়েছি। অবশেষে চলে এসছে আমার হাতে পরোটা। এই ভাইরা আর আমরা বড় হবে মিনিমাম কত ঘন্টা, আধ ঘন্টার উপরে দাঁড়িয়ে আছি। বহু মানুষজন। আর কে কে আছে?
আরে আমি আছি, আমি
ওর পরোটা শেষ হয়ে যাচ্ছে, আমার থেকেও পরোটা খেতে পারে।
এই এই যে এই যে
কি কি দিয়েছে একটু দেখিয়ে দাও।
সোয়াবিন বড়ি,
সয়াবিন বড়ি আর রাজুদার ভালোবাসা। সবশেষে কিছু কথা বলার আছে আপনাদের। প্রথমত, আমি কোনো ফুড ব্লগার নই, আর খাবারের সম্বন্ধে আমার কোনো জ্ঞান নেই, কিন্তু পরোটা আমরা তো সবাই খেয়ে থাকি। পরোটা যেরকম সেরকমই খেতে, তরকারিটা সত্যি খুবই ভালো লেগেছে আমার কাছে। আর ফুড ব্লগারদের বলছি, আমি তো চোখের সামনে আজকে দেখলাম যে ব্যাপারটা আপনাদের শেয়ার করি, সেটা হলো ফুড ব্লগাররা ওখানে গিয়ে ক্যামেরা নিয়ে একদম মুখের সামনে চলে যাচ্ছে। কিছু সোকল্ড ফুড ব্লগারদের বলছি, তোমরা বারবার গিয়ে ক্যামেরা নিয়ে রাজুদার কাছে চলে যাচ্ছ, এতে রাজুদার সত্যি কাজের খুবই প্রবলেম হচ্ছে। তুমি যদি কাজ করো, তোমার সামনে যদি কেউ ক্যামেরা নিয়ে চলে যায়, তোমার কেমন লাগবে? আমার তো মাথাটা গরম হয়ে যাবে। তেমনি রাজুদারও মাঝে মাঝে মাথাটা গরম হয়ে যায়। আর সেটাই ব্লগাররা, ফুড ব্লগাররা কি করে, রাজুদাকে পুলিশ ধরে নিয়ে গেল, রাজুদাকে এই করলো। ভাই এটা টাইটেল, তোমাদের জন্য কিন্তু রাজুদার এক স্থান থেকে আরেক স্থানে চলে যেতে হলো। চোদ্দ বছর বা বারো বছরে এক জায়গায় উনি কাজ করেছেন, সেখান থেকে উঠে আজকে অন্য জায়গায়। তোমাদের জন্য আজকে এই অবস্থা। তোমরাই ভাইরাল করেছো, আবার তোমরাই জায়গাটা নষ্ট করে দিচ্ছ। ফুড ব্লগাররা নাকি শুনেছি পয়সা দেয় না। আমি জানি না ভাই ফুড ব্লগাররা পয়সা দেয় কিনা দেয় না। আমি পয়সা দিয়ে দিয়েছি, এখানে দেখতে পাচ্ছ তিরিশ টাকা পেটিএম বা ফোনপে থেকে অনলাইন করে দিয়েছি, তিরিশ টাকা দেখে নিয়েছি। সো কল্ড ফুড ব্লগাররা, তোমরা একই জায়গায় বারবার যাওয়ার কি দরকার? হ্যাঁ জানি ওখানে গেলে ভিউজ আসে, ভিউজ মানে টাকা, সেই জন্য আমিও গেছিলাম, সেটা তোমরা বলবে আমি জানি, কমেন্ট বক্সে আসতেই পারে এটা, তুমি কেন গেছো বঙ্কু বাবু।
ভাই লোক, আমি ওখানে একবারই গেছি, আর আমাকে তোমরা দেখতে পারবে না। ফুড ব্লগিং আমার সাবজেক্ট নয়। পরোটা তো সবাই বেচছে শিয়ালদা চত্বরে, প্রচুর দোকান আছে শিয়ালদাতে, পরোটার দোকান, আরো অনেক কিছু দোকান আছে, কিন্তু রাজুদা তো ভাইরাল কেন? রাজুদার কঠোর পরিশ্রম। পরিশ্রম তো আমরা সবাই করি, তাই না? তুমিও করছো, আমিও করছি, কিন্তু রাজুদার কথাবার্তা, রাজুদার সরল সোজা স্বভাব, এই জন্য রাজুদা এত ভাইরাল। আর ফুড ব্লগারদের বলছি, বারবার একই জায়গায় যাওয়ার দরকার নেই। তোমাদের জন্য ফেসবুক বলো, ইনস্টাগ্রাম বলো, ইউটিউব বলো, শান্তিতে থাকতে পারছি না, একটাই জিনিস বারবার আসছে। প্লিজ এটা বন্ধ করো, অন্য কিছু কন্টেন্ট বানাও। অনেক খাবারের দোকান রয়েছে, তোমরাই পারবে একটা মানুষকে ওপর থেকে তুলতে, আবার তোমরাই পারবে একটা মানুষকে ওপর থেকে নিচে নামাতে। আমি ছিলাম তোমাদের Bonkubabu। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর সাবস্ক্রাইব কিন্তু তোমরা করছো না, সাবস্ক্রাইবটা করো। ইনস্টাগ্রামে চলে আসো, আইডি দেওয়া আছে, আড্ডা হবে, মজা হবে। আমি এবার আজকের মতো বিদায়।